আগামী ২৯ মে তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে পটিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে দক্ষিণ জেলা কৃষক লীগের সহসভাপতি ও পটিয়া উপজেলা কৃষক লীগের সভাপতি সৈয়দ নুরুল আবছার অনলাইনে মনোনয়ন দাখিল করেন। এই সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন,
আমি এই পটিয়ারই সন্তান। আমি আগামী যে ২৯শে মে যে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি সকল পটিয়াবাসীকে আমার সালাম, আদাব এবং নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে যুক্ত আছি। একজন রাজনৈতিক নেতার সবচাইতে আশা আকাঙ্ক্ষা হচ্ছে একজন জনপ্রতিনিধি নির্বাচিত হওয়া। সেই প্রেক্ষিতে যেহেতু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় মনোনয়ন দেন নাই, সবার জন্য উন্মুক্ত করে দিয়েছেন, সেই হিসাবে আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে এই উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়ন দাখিল করেছি, মনোনয়নপত্র দাখিল করেছি। আমি আশা করব এই পটিয়ার আপামর জনসাধারণ যদি আমাকে যোগ্য মনে করে আগামী ২৯শে মে নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে আমি এই পটিয়ার যে হারানো গৌরব ঐতিহ্য সেগুলোকে ফিরিয়ে আনার চেষ্টা করব।
Report Selim Chowdhury, NAN TV, Chattogram.